Happy birthday! It's your day, make a wish, blow the candles, take a pic, smiles and dancing in the light. Everything just feels so right. Happy birthday, let's raise the roof, laugh and shout, just feel the groove. Friends and family
আচ্ছা, একটু জোরে হাততালি রিধানের জন্য।
We're gonna light the
Happy birthday Ridhan. এবার কাটো।
Just begun.
এবার কাটো।
बार बार दिन आए, ये बार बार दिल जाए, तो जियो हजारों साल, यही है मेरी आरज़ू। Happy birthday to you, happy birthday to you, Happy birthday to you.
সবাই একসাথে। বাহ।
বছর বছর আসুক এই দিনটি ঘুরে ঘুরে, তোমায় নিয়ে করবো মজা, খাবো পেট পুড়ে।
বাহ।
বছর বছর আসুক এই দিনটি ঘুরে ঘুরে, তোমায় নিয়ে করবো মজা, খাবো পেট পুড়ে, খাবো পেট পুড়ে।
বাহ।
তোমরা আছো আমার কাছে, আর কি আমার চাই? সুখে দুঃখে আমি যেন তোমাদেরই পাই। তোমরা আছো আমার কাছে, আর কি আমার চাই? সুখে দুঃখে আমি যেন তোমাদেরই পাই, আর তোমাদেরই।
কজনে পায় এমন ভালোবাসার অধিকার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
চৈতন্যদা, আজকে এই যে এত শীতের উপযোগী জিনিসপত্র পায়েল দিদি পাঠিয়ে দিলেন, কেমন লাগছে বলো তোমার?
পায়েল দিদি থাকেন কাতার, আনন্দেতে মোরা দিচ্ছি সাঁতার।
ওরে কি সুন্দর,
আচ্ছা, আনন্দেতে মোরা দিচ্ছি সাঁতার, মোদের পূর্বপুরুষ হলো রিধান, সর্বোচ্চে সর্বোচ্চে যাক, এটাই মোদের বিধান।
বাহ!
খুব আনন্দ পেলাম আমরা এসে।
আজকে রিধানের জন্মদিন, আর সেই জন্মদিন উপলক্ষে এত সুন্দর একটা আয়োজন যে শীতে যাতে কেউ তোমরা কষ্ট না পাও তার জন্য এইগুলো এসেছে। তার সাথে সাথে জয় কোম্পানির জয়দেব বাসু, উনিও কিন্তু তোমাদের জন্য এই লোশন পাঠিয়ে দিয়েছেন। আর পায়েল দিদির ছেলে রিধানের জন্মদিনের জন্য কেক, তার সাথে গরম গরম কি বলে কচুরি, আলুর দম। তাহলে তার আগে তো বিস্কুট আর চা হয়েই গেছে। নারায়ণদা, তোমার জিনিস ঠিক আছে। সোনামণি ঘোষ, গোবিন্দ, হ্যাঁ নাও। আর এই চম্পা, তোমার জিনিসটা। ও গোবিন্দ আবার গন্ধ শুকে দেখছে কতটা। গোবিন্দ খুশি?
একদম খুশি।
পায়েল দিদিকে কি বলবে?
পায়েল দিদিকে বলবো, পায়েল দিদি ভালো থাকুক।
আর শীতটা তোমার দারুণ কাটুক, যেমন আমাদের কাটিয়েছো, তাই তো শীতটা সবার ভালো কাটবে তো। সব গায়ে আমি পরের মাসে যে দেখবো কেমন চকচক করছে। ঠিক আছে, ঠিক আছে, ব্যাগে গোবিন্দ ভালো হবে। সব পেয়েছো তো? বলো না দিদি, তিনটে মাল যেন দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে আপনি নিয়ে নিয়েছেন। শিশি, সামনের মাসে কিন্তু লাঠিটা আমি একদম আনতে ভুলে গেছি। এই সুমিত্রা, শীতটা ভালো কাটবে তো? হ্যাঁ ঠিক আছে। তোমরা সবাই সবকিছু বুঝে পেয়েছো, সব আইটেম পেয়ে গেছো। কেউ বলবে না ঠোঁট ফেটেছে, ঠোঁট ফাটা জিনিস থেকে পায়ের গোড়ালি ফাটা জিনিস সব দিয়ে দিয়েছি।
অভিজিৎ খুশি তো? হ্যাঁ খুশি।
আপনার এক ডাকে সাড়া দিয়ে আমরা এসেছি, আমরা সত্যি উপকৃত।
Petals ডাকে আমার চাকরিটা কেন খাবে গো? হ্যাঁ হ্যাঁ।
চাকরি কারোর ক্ষমতা নেই।
আচ্ছা, তুমি এইগুলোতে আজকে খুশি? হ্যাঁ, এইগুলো তো সত্যি কাজে লাগে তো, তার জন্য পায়েল দিদিকে thank you বলা চাই তো আমাদের। পায়েল, তোমাকে সবাই thank you বলছে। ভীষণ খুশি। অমলের এখন কি আছে, কোনো
পায়েল দিদি নমস্কার, আপনার গিফট অতি চমৎকার।
জন্য কাজে লাগবে তো জিনিসগুলো? হ্যাঁ, কি বলবে? ডবল ডবল পেলে কি মজা, সব ভালো ভালো হবে। ঠিক আছে, এসো এসো এসো। বাড়িতে তো ছেলে মেয়ে আছে তো? একটাই মেয়ে, ওদের জন্য তো উপকারী হলো। হ্যাঁ, খুশি হবে আরো।
ও তো খুশি হবে আরো।
যাক, তুমি সাবধানে কিন্তু নিয়ে যাও, ঠিক আছে? কেমন লাগছে? ভালো? এগুলো কি করবে? গায়ে মাখার পরে তো দারুণ দেখতে হয়ে যাবে। হ্যাঁ, বেলাকে দাও। খুশি বলো সরস্বতী।
হ্যাঁ, আমার খুব খুশি, কেননা আমরা তো এতগুলো জিনিস তো আর কিনতে পারি না, একটু একটু করে কিনি, কিছু না কিছু কিনে ওটাই লাগাই। যে পায়েল বোন দিয়েছেন, খুব ভালো, এত ভালো লাগছে আমার।
আর তুমি হ্যাঁ কি বলে শোনায় না? খুশি বাবা? খুব খুশি। দেখি তোর হাতে, ও বাবা কত জিনিস হয়েছে। এই এ খুশি খুশি, বাহ।
হ্যাঁ দিদি, নিশ্চয়ই দিদি, পায়েল দিদি খুব খুশি আমরা এইসব বলতে পারছি না।
হ্যাঁ স্বপন, তোমার জিনিস নাও। কুমারেশের জিনিস দাও, যাও যাও নাও। কুমারেশকে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর দাদা কোথায়? দাদা দিন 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 নাও, শোভারানী দি নাও। কমল দা, সুরজিৎ মন্ডল, কানাই ঘোষ। ওনাদের একটু একটু কেমন হয়েছে খাবার? কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? বাহ। কি গো, কেমন হয়েছে খেতে খাবার? সবাই ভালো করে খেও কিন্তু। হ্যাঁ মামা, এ তো মানে বন মহোৎসব হয়ে গেল মনে হচ্ছে, পিকনিক হয়ে গেল। সবাই খুশি?
তাহলে রিধানের জন্মদিন জিন্দাবাদ, তাই তো? রিধান জিন্দাবাদ।
আবার পিছনে রান্না করে।